আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নিয়োগ পরীক্ষা, যান চলাচলে নিষেধাজ্ঞা জারি কাছাড়ে। গোটা রাজ্যের সঙ্গে কাছাড় জেলায়ও আজ অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে তৃতীয় শ্রেণীর পদে নিয়োগ পরীক্ষা। পরীক্ষার্থীরা যাতে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন, এর জন্য যানজট এড়াতে কাছাড় পুলিশ শিলচর শহর সহ আশপাশ এলাকায় যানবাহন চলাচলে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পরীক্ষা শুরু হবে আজ সকাল 10:30টায়, চলবে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত। অতিরিক্ত police super Subrata Kumar Sen police super কার্যালয়ে জানান, পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয়, এর জন্য রবিবার রাত 2টা থেকে শিলচর শহরে কোনো লরি, অয়েল ট্যাঙ্কার ও গ্যাস ট্যাঙ্কার প্রবেশ করতে পারছে না। আজ পরীক্ষা শেষ হওয়ার পর সবকিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে এই নিষেধাজ্ঞা। আজ হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে শালচাপড়া হয়ে শিলচর অভিমুখে আসা বাস ট্রাভেলার রামনগর আইএসবিটি পর্যন্ত আসতে পারবে। সেখানে থাকবে প্রচুর সংখ্যক অটোরিকশা, ই-রিকশা ইত্যাদি। পরীক্ষার্থীরা সেসব যানবাহনে করে শিলচর শহর ও আশপাশ এলাকার পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবেন। আর করিমগঞ্জ ও হাইলাকান্দি থেকে একই পথে আসা যেসব বাস, ট্রাভেলার্স ইত্যাদি গাড়ি সোনাই বা ধলাইয়ে যাবে, সেসব গাড়ি যেতে পারবে রামনগর বাইপাস হয়ে। আর হাইলাকান্দি থেকে দুয়ারবন্দ হয়ে বাস, ট্রাভেলার্স ইত্যাদি গাড়ি গুঙ্গুর জিরো পয়েন্ট পর্যন্ত আসতে পারবে। অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, যেসব পরীক্ষার্থী নিজস্ব ছোট গাড়ি বা বাইক নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবেন, তাদের এসব যানবাহন পার্কিংয়ের জন্য শিলচরে অস্থায়ীভাবে কিছু পার্কিং প্লেস তৈরি করে রাখা হয়েছে। পার্কিং প্লেসগুলি হল মালুগ্রাম উদয়ন সংঘের মাঠ, পুলিশ প্যারেড গ্রাউন্ড, টাউন ক্লাবের মাঠ, গান্ধী মেলার মাঠ, দেবদূত মোড়ের পুরনো এএসটিসি ফ্ল্যাগ স্টেশন, নরসিংটুলার মাঠ, সুভাষনগর অগ্রণী ক্লাবের মাঠ, আশ্রম রোড, ন্যাশনাল হাইওয়ে মোড়ের এএসটিসি কমপ্লেক্স, মেহেরপুরের কৃষি বিভাগের কার্যালয়, শগুন বিবাহ ভবন, সানসিটি কমপ্লেক্স এবং সোনাই রোডের ডিআইসি অফিস চত্বর। ধলাই, আমড়াঘাট, সোনাই ইত্যাদি এলাকার যেসব পরীক্ষার্থীকে লক্ষ্মীপুর যেতে হবে, তারা সোনাই বাইপাস দিয়ে যেতে পারেন। অন্যদিকে পুলিশ সুপার নুমল মাহাত্তা জানান, যানজট সমস্যা লাঘব ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বাবস্থায় স্বাভাবিক রাখতে প্রচুর সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া বিগত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে শিলচর করিমগঞ্জ রোডের যেসব এলাকায় সাধারণত যানজট সৃষ্টি হয়ে থাকে, সেসব এলাকায় যানবাহন যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, এর জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। অপরদিকে আজ সকাল 10টা থেকে দুপুর 1:30টা পর্যন্ত রাজ্যে বন্ধ ইন্টারনেট। এডিআরই নির্বিঘ্নে সম্পন্ন করতে সতর্কতা সরকারের। আসাম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের দিন, অর্থাৎ আজ সারা রাজ্যে 3.5 ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে।
সকাল 10টা থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে বলে শনিবার রাজ্য সরকারের জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন করতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট 1985-র অধীনে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজ্য সরকারের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব অজয় তিওয়ারি জানিয়েছেন, বৃহৎ সংখ্যক প্রার্থী এবং পরীক্ষার স্পর্শকাতরতার কথা মাথায় রেখে আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আমরা ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার ঘোষণা করেছি। যে কোনো বিশৃঙ্খলা রোধ করা এবং নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার ব্যাপারে জনসাধারণের আস্থা বজায় রাখতে এমন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে আসামের সব ধরনের মোবাইল ইন্টারনেট পরিষেবা প্রদানকারীদের ইন্টারনেট বন্ধ রাখতে বলা হয়েছে, তবে চালু থাকবে স্থায়ী লাইনের ব্রডব্যান্ড পরিষেবা। নিষেধাজ্ঞা অমান্য করলে ভারতীয় টেলিগ্রাফ আইন 1985-র অধীনে এবং ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর অধীনে নিষেধাজ্ঞা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সরকারের এই সিদ্ধান্তে রাজ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এর ফলে ব্যবসা বাণিজ্য এবং জরুরি যোগাযোগের ক্ষেত্রে রাজ্যের জনসাধারণকে ব্যাপক দুর্ভোগের মুখে পড়তে হবে। উল্লেখ্য, এই পরীক্ষায় রাজ্যের 28 জেলা 2305 কেন্দ্রে প্রার্থী রয়েছেন 11 লক্ষাধিক। এর মধ্যে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে 429টি পরীক্ষা কেন্দ্র। সরকারের আশঙ্কা, পরীক্ষায় নকল করতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার এবং টেলিগ্রামের মতো মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারে দুর্নীতিবাজরা। এডিআরই যৌথভাবে আয়োজন করতে স্টেট লেভেল রিক্রুটমেন্ট কমিশন এবং Secondary Education Board of Assam অর্থাৎ সেবা। অপরদিকে অরুণোদয় 3 শুরু হচ্ছে 19 সেপ্টেম্বর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শনিবার দিসপুরে লোকসেবা ভবনের সভাকক্ষে রাজ্যের মন্ত্রিসভা, বিধায়ক এবং জেলা কমিশনারদের সঙ্গে অরুণোদয় 3 এবং রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা প্রকল্প নিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী আগামী 19 সেপ্টেম্বর সমগ্র আসামে অরুণোদয় 3 এবং রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার সূচনা করার পরিকল্পনা গ্রহণ করেছেন। এ নিয়ে মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং জেলা কমিশনারদের কাছ থেকে গঠনমূলক পরামর্শ তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, পূর্বের বিধানসভা কেন্দ্রগুলির বিপরীতে গত সংসদীয় নির্বাচনের পর থেকে উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজকর্ম নতুন গঠন হওয়া বিধানসভা কেন্দ্র এলাকা কেন্দ্রিক করার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। যেহেতু বিধানসভা কেন্দ্র পরিবর্তন হয়েছে কিন্তু বিধায়ক পরিবর্তন হননি, তাই একজন বিধায়কের কাজকর্ম দুই বা ততোধিক বিধানসভা কেন্দ্রের গণ্ডির ভেতরে সম্প্রসারণ হবে। তিনি বলেন, অরুণোদয় প্রকল্প আধারের সঙ্গে সংযুক্ত করার প্রচেষ্টা গ্রহণ করা হবে এবং রেশন কার্ড থাকা ব্যক্তিরাই অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন। পূর্বে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে বিতরণ করা এই প্রকল্প বর্তমানে ভোট কেন্দ্র এলাকায় সম্প্রসারণ করা হবে। রেশন কার্ডের জন্য পরিবারের বার্ষিক আয়ের সীমা 4 লক্ষ টাকা এবং অরুণোদয় অন্তর্ভুক্তির জন্য বার্ষিক আয়ের সীমা 2 লক্ষ টাকা নির্ধারণ করার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বৈঠকে হিতাধিকারী নির্বাচনের ক্ষেত্রে সমবিতরণে গুরুত্ব প্রদান করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন।
জেলা কমিশনারদের নেতৃত্বে গঠিত হবে জেলা পর্যায়ের নিরীক্ষণ সমিতি। এক্ষেত্রে কমিটিকে প্রয়োজনীয় পরামর্শ দিতে মুখ্যমন্ত্রী অভিভাবক মন্ত্রীদের অনুরোধ জানিয়েছেন। জনসাধারণকে প্রকল্প দুটি সম্পর্কে অবগত করাতে স্থানীয় ভাষায় প্রচারের ব্যবস্থা করতে তিনি বৈঠকে নির্দেশ দিয়েছেন। খাদ্য সুরক্ষা যোজনা এবং অরুণোদয় 3-র অধীনে যোগ্য হিতাধিকারী নির্বাচন, নিরীক্ষণ সমিতি গঠন, জেলাভিত্তিক নতুন হিতাধিকারী অন্তর্ভুক্তি ইত্যাদি ব্যাপারে বৈঠকে খাদ্য এবং অসামরিক যোগান বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন চামাল এবং অর্থ বিভাগের আয়ুক্ত সচিব জয়ন্ত নার্লিকার বিস্তারিত তথ্য তুলে ধরেন। অপরদিকে দল বিরোধী কার্যকলাপ, 3 বিধায়ক সহ 5 নেতাকে শোকজ প্রদেশ কংগ্রেসের। তালিকায় প্রদেশ মহিলা সভানেত্রী, হাইলাকান্দি জেলা সভাপতিও। 24-এর লোকসভা নির্বাচনে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে 3 বিধায়ক সহ 5 নেতাকে শোকজ নোটিশ পাঠালো আসাম প্রদেশ কংগ্রেস। দলীয় বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল, বিধায়ক রেকিবুদ্দিন আহমেদ, বিধায়ক ভরতচন্দ্র নরহ সহ প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড় লস্করকে 7 দিনের সময়সীমা বেঁধে দিয়ে শোকজ নোটিশ দিয়েছে প্রদেশ কংগ্রেসের অনুশাসন সমিতি। এ সম্পর্কে জারি নির্দেশে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, 7 দিনের মধ্যে শোকজের জবাব দিতে হবে, অন্যথায় পরবর্তী পদক্ষেপ নেবে দল। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি নৃপেন্দ্র ঠাকুরিয়াকে চেয়ারম্যান, সহ সভাপতি ববিতা শর্মাকে ভাইস চেয়ারম্যান, আইনজীবী সিরাজুল হোসেন শইকিয়াকে সদস্য সচিব হিসেবে নিয়োগ করে দলের অনুশাসন সমিতি গঠন করা হয়। এই কমিটি লোকসভা নির্বাচনে দল বিরোধী কার্যকলাপের অভিযোগ খতিয়ে দেখে এই পদক্ষেপ নিয়েছে। এর আগে একাধিকবার বৈঠকে মিলিত হয় দলের অনুশাসন সমিতি। এসব বৈঠকে বিভিন্ন জেলা Congress committee, block Congress committee, এমনকি তৃণমূল পর্যায়ের কর্মীদের কাছ থেকে লোকসভা নির্বাচনে দল বিরোধী কার্যকলাপের বিস্তৃত শুনানি হয়। শুনানির সময় গোয়ালপাড়া, কামরূপ, হাইলাকান্দি, লখিমপুর, মাজুলি, তিনসুকিয়া, বরপেটা, কোকরাঝাড়, ধেমাজি, দক্ষিণ শালমারা, মানকাচর, হুজাই, নগাঁও, দরং, উদালগুড়ি, ধুবড়ি এবং বাক্সা জেলা কংগ্রেসের পাশাপাশি বিভিন্ন ব্লক কংগ্রেস, মণ্ডল কংগ্রেস কমিটি সহ বিভিন্ন নেতাকর্মীর কাছ থেকে 56টির বেশি দল বিরোধী কার্যকলাপের অভিযোগ জমা হয় অনুশাসন সমিতিতে। প্রদেশ কংগ্রেসের ইনচার্জ জিতেন্দ্র সিং ও প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার সঙ্গেও এ বিষয়ে আলোচনা করে অনুশাসন সমিতি। দল বিরোধী কার্যকলাপে জড়িতদের বিরুদ্ধে দলের সংবিধান অনুযায়ী পদক্ষেপ গ্রহণের জন্য সমিতিকে কর্তৃত্ব প্রদান করেন তারা। শুধু তাই নয়, অনুশাসন সমিতি গোয়ালপাড়া, দক্ষিণ শালমারা, মানকাচর ও কামরূপ জেলার অভিযোগ খতিয়ে দেখতে সেসব জেলার বিভিন্ন স্থানে সশরীরে হাজির হয়। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ও উদ্দেশ্য ছিল যে লোকসভা নির্বাচনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকা নেতাকর্মীদের শনাক্তকরণ এবং তাদের বিরুদ্ধে অনুশাসন লঙ্ঘনের প্রতিবেদন প্রস্তুত করে নেওয়া। শুনানির সময় এও স্পষ্ট হয় যে দলের গুরুদায়িত্বে থাকা একাংশ নেতা সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম এবং বৈদ্যুতিন মাধ্যমে প্রকাশ্যে দল বিরোধী কার্যকলাপে যুক্ত ছিলেন। এর ফলে লোকসভা নির্বাচনে যেমন এর প্রভাব পড়েছে, তেমনি দলের ভাবমূর্তি ম্লান হয়েছে। দলের নীতি আদর্শের প্রতি সাধারণ মানুষের সঙ্গে দলীয় কর্মীদের মনে সংশয় ও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তদন্ত প্রতিবেদনে এসব বিষয় উঠে আসার সঙ্গে সঙ্গে দলের 3 বিধায়ক, এক জেলা সভাপতি ও মহিলা কংগ্রেসের সভানেত্রীর বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপের সত্যতা পাওয়া গেছে। উপরন্তু প্রাক্তন মন্ত্রী নীলমণি সেন ডেকা দলের অনুশাসন লঙ্ঘন না করার লিখিত প্রতিশ্রুতি প্রদান করায় তাকে ফের দলে যুক্ত করতে সর্বভারতীয় কংগ্রেসের কাছে পাঠানো প্রতিবেদনে সুপারিশ করেছে অনুশাসন সমিতি। এক বিবৃতিতে প্রদেশ কংগ্রেসের অনুশাসন সমিতির পক্ষে স্পষ্ট ভাষায় আরও বলা হয়েছে যে স্বচ্ছতা এবং অনুশাসন হচ্ছে শতবর্ষ পুরনো কংগ্রেসের মৌলিক নীতি আদর্শ, যা দলের অভ্যন্তরীণ সংহতি এবং ঐক্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।